নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার কৃষক বন্ধুদের জন্য বিগ ব্রেকিং নিউজ, কারণ কৃষক বন্ধুদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি আনুষ্ঠানিক মঞ্চ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে সেই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। এছাড়া কৃষি দপ্তর থেকে টাকা দেওয়ার ঘোষণা করেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে, কৃষি দপ্তর থেকে ঘোষণা করেছে কবে টাকা দেবে, কত তারিখে টাকা দেবে, সমস্তটাই আমরা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, কৃষকদের দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ ঘোষণা করা হলো। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, অনেক কৃষক বন্ধু এই প্রকল্পে টাকা পাবে না। গত কিস্তিতে টাকা পেলেও এই কিস্তিতে টাকা পাবে না। কি কারণে টাকা পাবে না, কেনই বা টাকা পাবে না, সমস্তটাই আমরা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z। তাই বন্ধুরা, কেনই বা টাকা দেওয়া বন্ধ হলো, কি কারণে বন্ধ হলো, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আমরা এই একটি ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন আর কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে, এছাড়া কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে, কেনই বা বন্ধ করা হচ্ছে, কি কারণে বন্ধ করা হচ্ছে, সমস্তটাই আমরা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই বন্ধুরা, এই ভিডিওটা খুবই উপকারী ভিডিও হতে যাচ্ছে। তাই বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, 290 কোটি টাকা বরাদ্দ নবান্নে, উপকৃত হবে 1 কোটি 7 লক্ষ কৃষক। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নবান্ন থেকে 290 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের জন্য। শেষ রাজ্য সরকারের তরফ থেকে জানানো হলো কবে থেকে দেয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের 2024-এ রবি মৌসুমের টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেয়া নিয়ে তারিখ ঘোষণা করলেন এবং এরই পাশে রাজ্যে কৃষি দপ্তর থেকে রবি সিজনের 2000 টাকা, 5000 টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করেছে। কবে দেবে রবি সিজনের টাকা, নভেম্বরে দেবে না ডিসেম্বরে দেবে এবং কত তারিখ থেকে দেয়া শুরু করবে তার নিচে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রত্যেক বছর সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে খারিফ সিজন, অপরটি হলো রবি সিজন। যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে 10,000 টাকা পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকদের 1 একরের কম জমি রয়েছে তারা প্রত্যেক বছর দুটি কিস্তি মিলিয়ে 4000 টাকা পেয়ে থাকে এবং খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। তবে 2024 সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা রাজ্য সরকার এবার 12ই জুন থেকে দেয়া শুরু করেছে। এবারে প্রায় 1 কোটি 5 লক্ষ কৃষকদের জন্য প্রায় 2 লক্ষ 90 কোটি টাকা রাজ্য সরকার এই কিস্তিতে রিলিজ করেছিল এবং এরই মধ্যে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে 2024 সালে খারিফ সিজনের টাকা ক্রেডিট হয়েছিল। তবে এবার রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা ও 5000 টাকা কবে দেবে সেই বিষয় নিয়ে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে জানিয়েছে। এবং এরই সাথে রাজ্যের কৃষি দপ্তরে একজন শীর্ষ কর্তা আজ ঘোষণা করে জানিয়েছেন এবার খুব শীঘ্র টাকা দেয়া হবে, এবার রবি সিজনের টাকা আগাম দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, রবি সিজনের টাকা আগাম দেয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেও সেটা ঘোষণা করেছে। এছাড়া কৃষি দপ্তরের একজন শীর্ষ কর্তা সেও নিজেও ঘোষণা করেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এবার আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুমের টাকা দেওয়ার প্রস্তুতি ইতিমধ্যে সমস্ত জেলা কৃষকদের শুরু করা হয়েছে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডে, ডিডিএ অ্যাপ্রুভ এবং কারো কারো ফাইনাল ধাপও চলে এসেছে, অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস চলে এসেছে। রাজ্যে কৃষি দপ্তর সূত্রে খবর, রবি সিজনের টাকা নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেবে। নভেম্বর মাসের শেষ সপ্তাহ 20 তারিখ থেকে শুরু করে 25 তারিখের মধ্যে দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 20 তারিখ থেকে শুরু করে 25 তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। 2024 সালে রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকতে শুরু করবে? তবে রাজ্যের কৃষি দপ্তরে একজন শীর্ষ কর্তা আজ ঘোষণা করে জানিয়েছে, এবারে খুব শীঘ্রই আগাম কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনে 2000 টাকা ও 5000 টাকা ঢুকবে। সম্ভবত নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ অর্থাৎ 25 তারিখের পর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নভেম্বর মাসের 25 তারিখের পর থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে। এবার আমরা দেখে নেব কোন কোন জেলা প্রথম টাকা পাবে। প্রথম যে জেলাগুলি হলো ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা ও মুর্শিদাবাদ এবং হাওড়া ও কলকাতা এবং শিলিগুড়ি, এইসব জেলায় আগে টাকা দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই সব জেলায় আগে টাকা দেওয়া হবে।
কৃষক বন্ধু প্রকল্পে কারা টাকা পাবে না? ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখায় তাহলে তাদের অতি অবশ্য কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের অনলাইনে কেওয়াইসি জমা দেওয়া নথিপত্র বাধ্যতামূলক। যেই সমস্ত কৃষকরা প্রক্রিয়া সম্পূর্ণ করেনি তাদেরও টাকা ঢুকবে না এবারে এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত eKYC complete করেনি তাদের টাকা ঢুকবে না এই প্রকল্পের মাধ্যমে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করা হয়েছে। আগামী সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধুরা, টাকা ছাড়ার আগে কৃষক বন্ধু প্রকল্পে একটা ব্যানার প্রকাশ করা হয়, যেরকম pm kisan প্রকল্পে একটা ব্যানার প্রকাশ করা হয়, সেরকম কৃষক বন্ধু প্রকল্পের একটি ব্যানার প্রকাশ করা হয়। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের টুইটার হ্যান্ডেলে মেসেজ করে সেটাও জানিয়ে দেয়। এছাড়া সাংবাদিকদের কেউ সেটা জানিয়ে দেয় কবে থেকে টাকা দেওয়া হবে সেটাও জানিয়ে দেয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, কারণ কেওয়াইসি কমপ্লিট না থাকলে আপনারা টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, আমরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কি দেখাচ্ছে অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।